রাজশাহীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সমবেত হয়েছেন শিক্ষার্থীরা। বিক্ষোভ মিছিলে পুলিশ বক্স, আওয়ামী লীগ ও ছাত্রলীগের কার্যালয়ে ভাঙচুর চালানো হয়। আন্দোলনরত শিক্ষার্থীরা নগরীতে তিনটি পুলিশ বক্সে ভাঙচুর চালিয়েছে। এছাড়া ভদ্রা পুলিশ বক্সে আগুন দিয়েছে। এ সময় দুটি আওয়ামী লীগ ও একটি ছাত্রলীগের কার্যালয় ভাঙচুর চালায় আন্দোলনরত শিক্ষার্থীরা। শনিবার দুপুর একটার দিকে নগরীর তালাইমারি, ভদ্রা ও রেলগেট গৌরহাঙ্গ এলাকায় এ ঘটনা ঘটে। তবে পুলিশ বক্স ও দলীয় কার্যালয়গুলোতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এ সময় rajshahi dhaka রুটের যানবাহন চলাচল বন্ধ হয়েছে। ফলে নতুন বাইপাস দিয়ে চলাচল হয়েছে যানবাহনগুলো। জানা গেছে, প্রায় আড়াই থেকে তিন ঘন্টা rajshahi বিশ্ববিদ্যালয়ের মেইন গেটের সামনে অবস্থানের কিছু পরে কিছু আন্দোলনকারী শিক্ষার্থীরা আবার তালাইমারির দিকে ফিরে আসে। এ সময় তারা তালাইমারি ট্রাফিক মোড়ের একটি ট্রাফিক পুলিশের বক্স ভাঙচুর করে। এরপরে আন্দোলনকারী শিক্ষার্থীরা ভদ্রা মোড়ের দিকে রওনা হয়। পথে নর্দান মোড়ে rajshahi প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রাচীর লাগোয়া ছাত্রলীগের একটি কার্যালয় ভাঙচুর চালান আন্দোলনরতরা। এরপরে আন্দোলনরত শিক্ষার্থীরা ধীরে ধীরে ভদ্রা মোড়ে গিয়ে ট্রাফিক পুলিশের বক্স ভাঙচুর করে। এ সময় তারা বক্সের ভেতরে আগুন লাগিয়ে দেয়। এতে বক্সের ভেতরে থাকা জিনিসপত্র পুড়ে যায়। সেখান থেকে শিক্ষার্থীরা রেলগেট গৌরাঙ্গ মোড়ে আসে। পথে বাসস্ট্যান্ড এলাকায় একটি আওয়ামী লীগের কার্যালয়ে ভাঙচুর চালায়। পরে আন্দোলনরতরা গৌরহাঙ্গার রেল লাইনের পাশের একটি ট্রাফিক পুলিশ বক্সে ভাঙচুর চালায়। বক্সের পাশে রেলওয়ে গেটকিপারের রুমে হামলা ও ভাঙচুর চালায়। এর আগে বেলা সাড়ে এগারোটার দিকে rajshahi বিশ্ববিদ্যালয়ের মেইন গেটের সামনে সাইফুল ইসলাম নামের এক পুলিশ সদস্যকে পিটিয়ে আহত করেছেন আন্দোলনকারীরা। পরে আহত পুলিশ সদস্যকে কয়েকজন হাসপাতালে নিয়ে যায়। rajshahi মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার জামিরুল ইসলাম বলেন, তিনটি পুলিশ বক্স ভাঙচুর করা হয়েছে। এছাড়া আওয়ামী লীগের কার্যালয় ছাড়াও সরকারি স্থাপনায় হামলা ও ভাঙচুর করা হয়েছে।